এবং গণমাধ্যমকে অনুরোধ করছি, বিভ্রান্তি ছড়ানো কুচক্রী মহলের অপপ্রচারে কান না দিয়ে সংবিধান, সার্বভৌমত্ব ও সেনা মর্যাদার পক্ষে দৃঢ় অবস্থান নিন। আসুন আমরা সবাই একসাথে বলি, গুজব নয়, দেশপ্রেম-ই আমাদের ঐক্যের প্রতীক। এখানে আমি দুটো বিষয় মেনশন করেছি, সেটা হলো কোঅর্ডিনেশনের ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে ফুল স্টপের ক্ষেত্রে। আমি একটু ক্লিয়ার করি, কোঅর্ডিনেশনটা যেটা বলা হয়েছে যে বাংলাদেশের আইসিটি অ্যাক্ট যে আইন, সেটা সংবিধান কর্তৃক স্বীকৃত, এবং সেনা আইন যেটা এমবিএমএল বলা হয় সেটাও সংবিধান কর্তৃক স্বীকৃত। তো আমরা এই ক্ষেত্রে কোঅর্ডিনেশনটা কেন প্রয়োজন? কোঅর্ডিনেশনটা প্রয়োজন এই জন্যই যে আমরা যদি আমার সংবিধান আমার মৌলিক অধিকার রক্ষা করার ক্ষেত্রে কিছু অ্যাক্ট আছে, যেমন আপনার সংবিধানের আর্টিকেল 31, আর্টিকেল 35 এবং আর্টিকেল 65 এবং আর্টিকেল 152, যেখানে আর্টিকেল 152 ল অফ ডেফিনেশন, যেখানে আইনের সংজ্ঞার সাথেই সাংঘর্ষিক হচ্ছে আইসিটি অ্যাক্টে কিছু, আবার সেখানে কিন্তু একটা আইন আছে যে হলো যদি কোনো সাংঘর্ষিক হয় তাহলে সেক্ষেত্রে আইসিটি অ্যাক্টটাই প্রাধান্য পাবে। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আমরা হিস্টোরিক্যালি অন্যান্য দেশের ক্ষেত্রে যে যদি আমরা দেখি, যেমন এই ধরনের ডিক্টেটরশিপ যেটা হয়েছে, আমরা প্রথম কথা বলতে চাই যে ধরনের গুম খুন হয়েছে বাংলাদেশের ইতিহাসে, সে যদি আমার আপন ভাইও হয় আমি তার ফাঁসি চাইব সর্বোচ্চ, এবং সেটা ওপেন প্লেসে ফাঁসি চাইব। কিন্তু আমরা যখন এই বিচার করতে গিয়ে ভবিষ্যতে যাতে কোনো ধরনের কোনো ধরনের কোশ্চেন রেজ না হয় সেদিকে খেয়াল রাখা উচিত। সেজন্য কোঅর্ডিনেশনের ক্ষেত্রে যেমন আর্জেন্টিনাতেও আপনার ডিক্টেটরশিপ হয়েছে, চিলিতে হয়েছে, মেক্সিকোতে হয়েছে 2014-তে, টার্কিতে 2017-তে হয়েছে। কিন্তু এই যে এই ডিক্টেটরশিপদের বিচারগুলো হয়েছে, সেই বিচারগুলো কিন্তু সেনা আইনের সংশোধনীর মাধ্যমে হয়েছে। তো এখানে আমাদের বেনিফিটটা কি, সেনা আইনের সংশোধনী যদি নিয়ে আসা হয়, সেখানে আমাদের ইন ফিউচারে যদি এই অভিযুক্তরা যদি কোনো ধরনের চ্যালেঞ্জ করে যে আমার 152 এর আওতায় বা সেকশন 35, সেকশন 38 এ সংবিধানের আর্টিকেল 35, তখন কিন্তু তারা পার পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সম্ভাবনাটা কেমন আমি আপনাদেরকে যদি আরো প্রিসাইসলি বলতে যাই, দেখেন এই আদালত, এই কোর্ট, এই চেয়ার, এই জাজেসরা কিন্তু একসময় আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলেছে যে উনি দোষী, উনি সুদখোর, আরো অনেক কিছু বলেছে। কিন্তু আজকে আবার এই কোর্টে বলছে যে হলো উনি নিরপরাধ। সো এই যে একটা আজ থেকে 10 থেকে 15 বছর, 7 বছর বা ইন ফিউচারে যে কোনো ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন যাতে না হয়, এবং এই যে অপরাধীরা, এই অপরাধীরা যাতে পার না পায়, সেজন্যই কিন্তু এই কোঅর্ডিনেশনের মাধ্যমে, সেনা আইনের মাধ্যমে যদি বিচার হয়, তাহলে কিন্তু এই অপরাধীদের সর্বোচ্চ শাস্তি হবে। এবং আমি মাননীয় সেনাপ্রধানকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ করব বা হলো স্বচ্ছতার ক্ষেত্রে যেভাবে আইসিটি অ্যাক্ট যে বিচার হচ্ছে লাইভ প্রক্রিয়ার মাধ্যমে একদম জনগণ দেখতে পাচ্ছে, প্রয়োজনে সেনাবাহিনী সে পদক্ষেপ নেবে, যা সেটাতে কোনো ধরনের বাইন্ডিংস নেই। এবং আমরা বিশ্বাস করি সেনাপ্রধান সে আদেশ, সে অনুরোধ শুনবে। এখানে আরেকটি বিষয় আমি ক্লিয়ার করি যে ফুল স্টপের কথা বলেছি আমি। এখানে আমরা দেখি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আর কোনো সেনা সদস্যকে গ্রেপ্তারের পরিকল্পনা নেই। তাহলে এখানে একটা কোশ্চেন রেজ হয় যে তাহলে কি যাদেরকে এখন অ্যাকিউজড করা হয়েছে বা গ্রেপ্তারের আওতায় আনা হয়েছে তারা কি পরিকল্পিতভাবে হয়েছে? আমি আজকে আমার ছোট নলেজে, আমি আইনজ্ঞ না, তারপরেও বলতে পারি যে আমি যখন কোনো একটা বিষয় ইনভেস্টিগেট করতে যাবে, ফার্দার আরেকজন ক্রিমিনাল বের হবে, সেখানে আরো ক্রিমিনাল বের হবে। তো সেখানে যদি আর কোনো পরিকল্পনা না থাকে তাহলে যে 25 জনকে এখানে গ্রেপ্তার দেখানো হচ্ছে বা যাদের বিরুদ্ধে অপরাধ নিয়ে আসা হয়েছে, সেখানে তো ফুল স্টপ দেওয়া যাবে না। তো সেখানে কিন্তু এই বিচারের স্বচ্ছতা তখন কিন্তু থাকবে না। তো সেজন্য বলবো যে কোনো ধরনের ফুল স্টপ যাতে না থাকে। আরেকটি বিষয় আমরা নোটিস করেছি যে শাহবাগে কিছু সামরিক অফিসারের, সার্ভিং রিটায়ার্ড অফিসারের ইউনিফর্ম পরা অবস্থায় পরিহিত কিছু মূর্তি টানানো হয়েছে এবং সেটাতে জুতা অন্যান্য নিক্ষেপ করা হয়েছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি বা এই সমাজকে, এই জাতিকে প্রশ্ন করি, এই যে অফিসারগুলা কাজ করেছে, যে এ ধরনের অপরাধ করেছে, তারা ছিল র্যাবে ছিল, ডিজিএফআই তে ছিল, এনএসআই তে ছিল। ডিজিএফআই এর কোনো ড্রেস কোড আছে? আমার জানা মতে ড্রেস কোড নাই। র্যাবের ড্রেস কোড আছে, তারপরে এনএসআই ড্রেস কোড আছে, নেই। তাহলে ওই ব্যক্তিকে যখন আপনি হেনস্থা করছেন, ওই ব্যক্তির ছবি, পেনাফ্লেক্স, আপনি জুতার মালা দেন, আরো অনেক কিছু, কিন্তু আপনি সে ডিজিএফআই থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে এনএসআই তে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে র্যাবে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, আপনি তাকে সেনা ইউনিফর্মটাতে পরিহিত অবস্থায় তাকে আপনি অপমান করছেন। আপনি কাকে অপমান করছেন? আপনার যারা এই ধরনের কাজ করছে, আপনি কিন্তু এই পুরো বাংলাদেশ সেনাবাহিনীকে, কারণ ইউনিফর্মটা তো পুরো সেনাবাহিনী, ওই ব্যক্তি ডিজিএফআই হতে পারে। আমাদের আইএসপিআর থেকে মেজর জেনারেল হাকিমুজ্জামান স্যার বলেছে যে they army doesn't own DGFI. তাহলে যদি ডিজিএফআই আর্মি যদি ওন না করে, তাহলে তো এখানে ক্লিয়ার যে হলো they are from DGFI and NSI and RAB. তাহলে আপনি ইউনিফর্মটা পরিহিত অবস্থায় তাদের মূর্তি বানাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু যারা এই ধরনের কাজ করছেন তারা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, শত্রু রাষ্ট্র, তাদেরকে আমরা খুশি করছেন। আপনি যে হলো দেখো তাদেরকে তোমরা যুদ্ধের আগে তোমরা মানুষ মনস্তাত্ত্বিকভাবে বিজয়ী হচ্ছ। তো সেজন্য আমরা দেশবাসীকে অনুরোধ করব, এক গুটি কয়েক ব্যক্তির দায় পুরো একটি বাহিনী কিন্তু নেয় না কখনো। আপনি দেখেন এর আগেও অনেক সেনাপ্রধান অন্যায় করেছে। আরেকটা বিষয় আমি একটু মনে পড়েছে, সেটা হলো এই যে এখানে যাদেরকে নাম ইনক্লুড করা হয়েছে, এর বাহিরে তো আরো অনেক বড় রাঘব বোয়াল আছে, তাদের নাম কিন্তু আসে নাই। আপনারা যদি দেখেন জেনারেল আজিজের নাম কোথায় এখানে? He was one of the most culprit, ওনার নাম কোথায় এখানে? তারপরে আরো অনেক অফিসারের নাম আছে এখানে, তাদের নাম কিন্তু আপনি ইনক্লুড করলেন না। এবং ইনক্লুড করার যে সুযোগ আছে সেখানে আপনি বলে দিচ্ছেন যে আর কোনো পরিকল্পনা নাই। তো সেজন্য আমরা আইন এবং বিচার বিভাগ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি যথেষ্ট সম্মানের সহিত, যথেষ্ট সম্মান, রেসপেক্ট, আশা, ভরসা রেখে বলছি যে উদ্ভূত পরিস্থিতি, এমন কোনো পরিস্থিতিতে আপনারা যাবেন না যেখানে জনগণ এবং সেনাবাহিনীকে আপনারা উস্কে দিয়ে মুখোমুখি করছেন এবং আলটিমেটলি আমাদের সার্বভৌমত্বের উপরে হুমকি আসছে। যেভাবে যে প্রক্রিয়ায় কোঅর্ডিনেশন করে, আমি এই কোঅর্ডিনেশন উদাহরণ দিয়েছি, পৃথিবীর আরো অনেক দেশে হয়েছে, সেই কোঅর্ডিনেশন করে সেনা আইনি বিচারের মাধ্যমে এই দেশে সুষ্ঠু বিচার সম্ভব। এবং সেটা আপনারা এর আগেও দেখেছেন যে সেনা আইনের বিচার করার পরবর্তী সময়ে আজ পর্যন্ত কোনো অফিসার সেই বিচারের এগেনস্টে যেতে পারে নাই এবং কেউ যদি যাওয়ার চেষ্টা করেছে সেটা টিকে নাই। সো আপনারা, আমি বিশ্বাস করি এই দেশের জনগণ সেনাবাহিনীর উপর এখনো সম্পূর্ণ আস্থা আছে এবং ভবিষ্যতে আস্থা থাকবে, সেনা বিচারের প্রতি আস্থা থাকবে। এখানে আরেকটা কোশ্চেন যে সেনাপ্রধান কিন্তু বিচার করে না এখানে। অনেকে হয়তো বা চিন্তা করতে পারে যে সেনাপ্রধানের বিষয়ে, যে সেনাপ্রধানের অনেক কিছু কোশ্চেন রেজ হতে পারে। তো সেই জন্য বলছি যে সবাই মিলে আমরা একটি সুষ্ঠু বিচার চাই এবং সুন্দর বিচার চাই। ধন্যবাদ।